আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম।
তো আমি একটা ছোট্ট মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি কিভাবে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করি, এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি চিচিঙ্গাগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তো তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ এবং রসুন, সাথে দিয়ে দিব কাঁচামরিচ। এটাকে ভালো করে ভেজে নিব। এর সাথে দিয়ে দিব এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো, এটাকেও ভালো করে ভেজে নিব।
শোনেন বন্ধুগণ, এত গরম, গরমে আর মুখ দিয়ে কথা আসতেছে না। তো দেখি শীতের সময় কম্বল বিতরণ করে, এখন যদি গরমের সময় এসি বিতরণ করতো তাহলে ভালো হতো। আর আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা তো আর এসি কিনে ব্যবহার করার সামর্থ্য আমাদের নাই। তো যাই হোক, এগুলো ভাজাভাজি হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব চিচিঙ্গাগুলো।
চিচিঙ্গাগুলো দেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে ভালো করে লাড়ালাড়ি করে নিব। এমনভাবে লাড়ালাড়ি করবো, লাড়তে লাড়তে শহীদ হয়ে যাব। একদিকে গরমে শহীদ হয়ে যাচ্ছে, আরেকদিকে এগুলো লাড়ালাড়ি করতে করতে শহীদ হয়ে যাব। কিন্তু লাড়ালাড়ি বন্ধ করব না। কিছুক্ষণ পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু লাড়ালাড়ি করে নিব। যাই হোক, আজকের থেকে তো সব বাচ্চাদের স্কুল শুরু হয়ে গেছে, বাহিরে যেতে হবে। গরম কিছু করার নাই, গরম নিয়ে বাহিরে যেতে হবে, বাচ্চাদেরকে স্কুলে নিতে হবে। লাড়ালাড়ি হয়ে গেলে আরেকবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পর ঢাকনাটা তুলে নিব, এটাকে ভালো করে লাড়িয়ে চিচিঙ্গাগুলো সাইড করে নিব। এখন আমি চিচিঙ্গাগুলোকে চারদিকে ছড়িয়ে দিব। মাঝের অংশটাকে একেবারে ফাঁকা ফাঁকা রাখবো। আপনার মন যেরকম ফাঁকা সেইভাবে ফাঁকা করে রাখবো। এটার ভিতরে আর তেল দেওয়ার প্রয়োজন হবে না, চিচিঙ্গাতে যে তেল আছে সে তেলেই হয়ে যাবে। এরপর এটার ভিতরে দিয়ে দিব একটা ডিম ফেটিয়ে। ডিমটাকে কুচু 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 মুচু করে লাড়িয়ে নেবেন, ভালো করে লাড়িয়ে ভাজাভাজি করে নেবেন। তো ভালো করে ভাজাভাজি না করলে ডিমের গন্ধটা থেকে যাবে, চিচিঙ্গা ভাজিটা খাওয়া যাবে না। এরপর ডিমটা ভাজাভাজি হয়ে গেলে চিচিঙ্গার সাথে মিক্সড করে নিব। চুলার আঁচটা কমিয়ে মিক্স করব, না হলে পুড়ে যেতে পারে, পুড়ে গেলে তিতা লাগবো, খাওয়া যাবে না। ও এই ধরনের চিচিঙ্গা ভাজি কে কে খেতে পছন্দ করেন? তো আমার কাছে অনেক ভালো লাগে, আমি খেতে অনেক পছন্দ করি, আমার ফ্যামিলি সবাই খেতে পছন্দ করে। তো আমার ভাজিটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন,
বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।